আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই কোম্পানির ভিতরে কি কি কাজ লেবারদের মালদ্বীপ গেলে করতে হয়, তো একটু বললে ভালো হতো। মালদ্বীপ কোম্পানির ভিতরে লেবারে যারা আসবেন বেশিরভাগই দেখা যায় রিসোর্টের ভিতরে চলতে রিসোর্ট কোনা এগোনায় কাজ কাম হইলেও দেখা যায় মনে করেন এই গাড়িতে গ্রিস টিরিস করা, এই মনে করেন হাইমার সাথে দুইটা তিনটা করে লোক লাগে, কি যেন পাথর যখন সাগরের সাইড দিয়ে বসায় তো দেখা যায় যে তখন পাথর যদি একটু আপ ডাউন হয় কি মনে করেন দেখা যায় যে একখানে ছোটো পাথর লাগবে, ওটা ইশারা দিয়ে দেখান লাগবে যে এখানে বড় পাথর দেওয়া হয়েছে, তারপর একটা ছোটো পাথর লাগতেছে, এগুলো দেখে দেওয়া মনে করেন। আবার দেখা যায় যে একটা গাড়ি এক সপ্তাহ বাদে বাদে গ্রিস করা কি দশ দিন বাদে বাদে এই গাড়ি কোনা গ্রিস করে দিতে হয়, আবার তেল ভরতে লোক লাগে। দেখা যায় মনে করেন গাছ গুজালি যখন ডেজার দেয় বালি কাটে, কাটার পরে ওখানে গাছ গুজালি লাগায় ছোটো ছোটো গাছ কলপ দিয়ে, এগুনাও করতে হয়। আবার দেখা যায় ডেজারে মনে করেন বালি যে কাটে ওইগুনা ডেজারে লোক লাগে মনে করেন আটজন দশজন করে, কি জন্য মাঝে মাঝে যে পাইপ গোনা যে আছে ওইগুনা এখান থেকে আর এখানে যদি নিয়ে যায় তাহলে মনে করেন ওইগুনা জয়েন করা লাগে, ওইগুনা মনে করেন খুইলে আবার অন্য জায়গায় জয়েন করে, তো ওখানেও লোক লাগে মনে করেন আট দশজন করে। তো মনে করেন <clears throat> আবার দেখা যায় বাদি গায়ে খানা যেন খাওয়া হয় ওখানেও লোক থাকে মনে করেন আট দশজন, এখানেও দিতে পারে আপনাদের লেবারে যারা আসবে। আবার দেখা যায় যে মনে করেন স্টোরে সাবান দেওয়ার জন্য মানে সাইডের লোক যে কাজ কাম করবে তাদের সাবান লাগে, যে কোনো স্টোরেতে লোক লাগে দুই তিনজন, এইরকম মনে করেন বিভিন্ন কাজ আছে যে এইগুনা মনে করেন যদি আপনারা কোম্পানি বিষয়ে আসেন এই রিসোর্ট গোনা চলতি রিসোর্টের যে এইগুনা যে গোনা রিসোর্ট কাজকাম নতুন করে চালু করে কি নতুন রিসোর্ট বানায় এইগুনা আর কি এইগুনা কাজই বেশি। অনেক ভাইয়েরাই বলে বাংলাদেশের থেকে যারা আসবে নতুন তারা বলে যে ভাই মালদ্বীপ কোম্পানি এই যে এইগুনা কানেকশন কি রিসোর্ট কোম্পানি যে কোনা কাজকাম নতুন চালু করে তে এইগুনা কোম্পানিতে কি কি কাজ, তো সেইগুনা বিষয়ে যদি কিছু কথা বলতেন ভালো হতো। তো আমরা যাইতাম, যাওয়ার পরে কাজ কাম যদি এখন যাই না গেতাম তো ভালো হতো, আমাদের সুবিধা হতো। সেই জন্য আমি সেই ভাইদের জন্য এই ভিডিওটা করলাম। আর বেশি বেশি করে আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন, যদি আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টে এই তৈরি আইছি, তো আশা করি আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর যে কোনো নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আপনাদের যে কোনো কমেন্ট করে বলবেন, আমরা তো সব কমেন্টের উত্তর সবসময় দিতে পারি না, আমরা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।